যুক্ত থাকুন, সঙ্গে থাকুন, দেখতে থাকুন Kolkata News 19। নমস্কার, আপনাদের সাথে আমি দিশা। কলকাতা নিউজ 19-এ আপনাদেরকে স্বাগত। শুরু করছি আজকের বিশেষ।
6th ডিসেম্বর সংহতি দিবস উপলক্ষে 12 নম্বর ওয়ার্ডে সামাজিক কর্মসূচির আয়োজন করা হয়েছিল। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক উত্তীর্ণ ছাত্রছাত্রীদের সংবর্ধনা জ্ঞাপন এবং টেস্ট পেপার এবং লেখাপড়ার সরঞ্জাম উপহার দেওয়া হলো এবং তারই পাশাপাশি এলাকার পিছিয়ে পড়া সমাজের মানুষদের শীতবস্ত্র প্রদান করা হলো। এই অনুষ্ঠানে চিকিৎসার জন্য অর্থ প্রদান করা হয়। রাজারহাট নিউ টাউনের বিধায়ক শ্রী তাপস চ্যাটার্জির সহযোগিতায় এবং 12 নম্বর ওয়ার্ডের পৌরমাতা মাননীয় মমতা মণ্ডলের ঐকান্তিক উদ্যোগে এই সামাজিক কর্মসূচির আয়োজন করা হয়েছিল। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজারহাট নিউ টাউনের বিধায়ক শ্রী তাপস চ্যাটার্জী মহাশয়, বিধাননগর পৌর নিগম 1 নম্বর বোরো চেয়ারম্যান ডাম্পি মণ্ডল মহাশয়, রাজারহাট নিউ টাউন আইএনটিটিইউসি এর সভাপতি আজিজুল হোসেন মণ্ডল মহাশয়, 12 নম্বর ওয়ার্ডের সকল তৃণমূল কর্মীরা উপস্থিত ছিলেন। এই অনুষ্ঠানে প্রচুর মানুষের সমাগম দেখা গিয়েছিল। আরও বিস্তারিত জানতে চোখ রাখুন Kolkata News TV 19-এ।
উপস্থিতিতে যেমন এরম কোনো না হয় যে আমরা ওখানে গেছি, আমরা টেস্ট করে পাইনি। আমরা জানি একটা ঘন্টা ঘুরে যাওয়া মানে আমরা ওই বিজেপি সিপিএম না, আমরা কংগ্রেস না, আমরা তৃণমূল কংগ্রেস। আমরা মানুষের পাশে দাঁড়াই। আবল তাবল আমরা বলি না, আবল তাবল করি না। যাদের টিকি খুঁজে পাওয়া যায় না, যাদের চশমা দিয়ে দেখা যায় না, এবারে এই যে এসআইআর হলো, 14টা যাদের এজেন্ট নেই, তিনটে, কখনো দেড়খানা, কখনো একখানা, তাদের খুঁজে পাওয়া যায় না। বিজেপি তো নেই, হাফ বেলা থাকে হাফ বেলা নেই। কংগ্রেস তো নসির মতন নাকে ঢুকে গেছে। এখানে একমাত্র তৃণমূল, তৃণমূল, তৃণমূল 12 নম্বর ওয়ার্ডে, এছাড়া কেউ নেই। সিপিএম এর আবার আড়াইখানে এজেন্ট, হাফ বেলা হাফ বেলা, এরকম আমরা করে ফেলেছি অলরেডি। আমাদের বিধায়ক আমাদের টিম একটা তৈরি করে দিয়েছে, সেই টিম আমরা কাজ করেছি এক মাস ধরে এখানে। সেই কাজগুলো তার ফলস্বরূপ একদিকে তারকদা বুড়ো বয়সে তিনি ময়দানে নেমে পড়েছেন। মানুষের সাহায্য করে কে? তৃণমূল কংগ্রেস। আবার কে? মানুষের হাতে ছাত্রছাত্রীদের বই তুলে দেয় কে? তৃণমূল কংগ্রেস। আবার কে? ছাত্রছাত্রীদের পরিবহনের ব্যবস্থা করে কে? তৃণমূল কংগ্রেস। আবার কে? ছাত্রছাত্রীদের সংবর্ধনা দেয় কে? তৃণমূল কংগ্রেস। আবার কে? ছাত্রছাত্রীদের টেস্ট পেপার দেয় কে? তৃণমূল কংগ্রেস। আবার কে? এই কাজগুলো আমরা শুধু লেখাপড়া স্বার্থে করি। তাই এখন আপনাদের মনে হতে পারে যে এতবার
মহতী অনুষ্ঠান।
আজ অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন। আজকে কিছু মানুষ ভারতবর্ষের মধ্যে বিভেদ সৃষ্টি করার চক্রান্ত নিয়ে একটা খেলায় মেতেছিল। আর আমরা পশ্চিমবাংলায় আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই দিনটাকে সংহতি দিবস অর্থাৎ সাম্প্রদায়িক সম্প্রতি বজায় রাখা দিন হিসাবে প্রত্যেক বছর ঘোষণা করে থাকে। আজকে আমাদের ধর্মতলায় সেই সংহতি।
সংখ্যার দিক থেকে ভারতবর্ষে বেশি মুসলিম বাস করে, সংখ্যার দিক থেকে ভারতবর্ষে 100 কোটি। আজকে এরকম একটা ব্যাপার দেখে অনেক বছর ধরে আয়োজন আমি আসি এই অনুষ্ঠানে, গত বছর করেছিলাম। যে একদম মানে বলতে পারে যে সঙ্গে সঙ্গে আমাদের ছাত্রছাত্রীদের প্রথম আমাদের সেকেন্ড হচ্ছে যে হাইস্ট মার্কস পেয়েছে তাদেরকে উৎসাহিত করবেন। এই উৎসাহ করা মানে ছাত্রদের মধ্যে চিরকালীন 12 নম্বর ওয়ার্ড ভালো ফলাফল ইত্যাদি করে। তো ছাত্রছাত্রীদের কাছে টেস্ট পেপার তুলে দিয়ে আমাদের যে দায়বদ্ধতা আছে, দেখছেন যে আজকে আপনি কারুকে পাবেন না। অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছে শুধু 11 তারিখে শেষ হয়ে যাবে তা না, একদম 31 জানুয়ারি অবধি আমাদের হেয়ার টেস্টগুলো চলবে। মানুষের কাছে আমরা 16 তারিখের পর থেকে যাদের হেয়ার
শিল্পী দাস, বাবার নাম দিব্যেন্দু তরফদার, বাবার নাম সিনা পারভিন, বাবার নাম বাবলু, বাবার নাম আরিফ আলী মন্ডল, সাহিদ হোসেন গাজী, বাবা এখানে আছে তাহমিন।
পিছিয়ে পড়া মানুষ, তাদেরকে আপনারা সাহায্য করলেন এবং কৃতিত্ব ছাত্রছাত্রীদেরও সমর্থন দিলেন, সব মিলিয়ে কি বার্তা দেবেন?
দেখুন, বার্তা আজকের আমাদের সংহতি দিবস, আমাদের রাজ্যের একটা কর্মসূচি ছিল দলের, সেখানে আমাদের ওয়ার্ড থেকে একটা বাস গেছে, সেটা আমাদের সকাল 11টার সময় গিয়েছিল, 3টে 4টের মধ্যে সেই কর্মসূচি আমাদের শেষ হয়ে গেছে। আবার আমাদের আজকের নির্ধারিত আমাদের বিধায়কের অনুমতি নিয়ে এবং আমাদের টাউনের সভাপতি শাহনওয়াজ আলী মণ্ডল ডাম্পি, তাদের অনুমতি নিয়ে আমরা আজকের 3টে কর্মসূচি নিয়েছিলাম। প্রত্যেকবারই হয় আমাদের, প্রত্যেকবারে আমরা শীতবস্ত্রটা আজকের দিনে প্রদান করি, শীতের সময় দিতে হয় এটা। এই 6 ডিসেম্বর সংহতি দিবস, ভারতবর্ষের ইতিহাসে কালো দিন। 1992 সালে 6 ডিসেম্বর বাবরি মসজিদ ধ্বংস করা হয়েছিল, সেটা ভারতবর্ষের ইতিহাসে একটা কালো দিন এবং বাংলার নেত্রী আমাদের এটা সংহতি দিবস হিসেবে পালন করে আসছে। আজ দিনে আমরা প্রত্যেকবারই দিই কম্বল, এবারেও আমরা দিয়েছি 1000, কিন্তু 1000 হবে না, আরও 300 আমাদের 1300-র মতন আমরা দেব। এখান থেকে আজকে প্রায় আমরা দেখলাম 500-700 দিলাম, বাকিটা আমাদের কর্মীরা বুথে বুথে বাড়িতে বাড়িতে গিয়ে দিয়ে আসবে। দ্বিতীয়, আমরা প্রায় 100 জন ছাত্রছাত্রীকে আমরা সংবর্ধনা দিলাম, দুজন কৃতি ছাত্র ছাত্রী তাদের আমরা এককালীন 10,000 টাকা এবং তাদের সংবর্ধনা দেওয়া হলো এবং বাকি ছাত্রছাত্রীদের সংবর্ধনা দেওয়া হলো। এবং আমার মনে হয় জেলার মধ্যে প্রথম আমরা আজকে প্রায় 50 জনের হাতে আমরা টেস্ট পেপার তুলে দিলাম এবং আগামীকালও আমরা বাকিদের হাতে টেস্ট পেপার তুলে দেবো। কেন এটা টেস্ট পেপারটা খুব গুরুত্বপূর্ণ জিনিস আমরা মনে করি। একদিনও যাতে ছাত্রছাত্রীর পড়াশোনার ক্ষতি না হয় তাদের আমরা টেস্ট পেপার তুলে দিলাম, আবার তাদের প্রশিক্ষণ দেব, আবার তাদের পরিবহনের ব্যবস্থা করবো, আবার তাদের সংবর্ধনা দেবো। যাদের টেস্ট পেপার দিলাম আবার আগামীকাল যাদের দেবো তাদের উপরওয়ালার কাছে এই কামনা করবো তারা মাধ্যমিক পরীক্ষা দেবে, তারা যেন সুন্দরভাবে সাফল্য লাভ করে এই কামনা করি। আর আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী অনুপ্রেরণা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের প্রচেষ্টায়, কাকুলিদির সহযোগিতায়, বিধায়ক তাপস চ্যাটার্জির সহযোগিতায় এবং আমাদের ব্যুরো চেয়ারম্যান সানাজ আলী মণ্ডল ডাম্পি এবং আরেত্রিকা ভট্টাচার্য সহ আমাদের মমতা মণ্ডল সহ তারক চৌধুরী, তাপস চ্যাটার্জি এদের প্রচেষ্টায় আমরা আজকের এই কর্মসূচিটা করতে সক্ষম হয়েছি। তাই মিডিয়া গণতন্ত্র চতুর্থ স্তম্ভ, মিডিয়া বন্ধুদেরকেও আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা জানাই।
আগে মানুষের সঙ্গে থাকতে হবে, মানুষের পাশে থাকতে হবে, তারপর রাজনীতি করতে হবে। সেই মতো আজকে যখন আমরা কম্বলটা দিয়েছি, আমরা দেখিনি কে তৃণমূল করে, কে সিপিএম করে, কে কংগ্রেস করে, সবাইকে সমানভাবে আমরা দিয়েছি। যারা এসেছে কাউকে আমরা ফিরিয়ে দিইনি যে তুমি সিপিএম করো তোমাকে দেওয়া হবে না, তুমি কংগ্রেস করো তোমাকে দেওয়া হবে না, বিজেপি একটা করি না। এবার দিদি একটা কথা বলেছেন যে লড়াইয়ের সময় লড়াইয়ের মাঠ ছাড়া যাবে না, তখন আমরা লড়াই করব, কিন্তু যখন আমরা কোনো ভালো কাজ করব তখন কোনো আমরা দলাদলি দেখব না। সেই মতো আজকে সংহতির দিন আমরা হিন্দু মুসলিম সবাই একত্রিত হয়ে আজকে সবার হাতে আমরা কম্বল তুলে দিয়েছি। যারা ছাত্রছাত্রীরা পাস করেছে তাদের হাতে আজকে সমস্ত কিছু আমরা মিষ্টি এবং ব্যাগ এবং শুভেচ্ছা বার্তা তুলে দিয়েছি। এবং আজকে যারা 26 সালে যারা মাধ্যমিক দেয় তাদের হাতে টেস্ট পেপার দেখে তুলে দিয়েছি। সেখানে আমরা দেখিনি কে হিন্দু, কে মুসলিম, কে খ্রিস্টান, কে জৈন। তাই সবাইকে আমরা সুস্থ থাকি, সবাই ভালো থাকুক, এই এ করেই আমি আমার বক্তব্য শেষ করলাম। তাপস কুমার চক্রবর্তী, আমি এই ওয়ার্ডের সভাপতি তৃণমূল কংগ্রেস।
ছাত্রছাত্রীদের টেস্ট পেপার এবং যারা কৃতি ছাত্র ভালো তাদেরকে দেওয়া। 6 ডিসেম্বর সংহতি দিবস, আমরা মনে করি সেই কালো দিনটা যাতে আর ফিরে না আসে তার জন্য আমরা শপথ গ্রহণ করি। কলকাতায় সকালে পলিটিক্যালি আমরা করেছি, আজকে আমরা এখানে দাঁড়িয়ে সমস্ত বিষয়টাকে রেখে সামাজিক অনুষ্ঠানের মধ্যে দিয়ে এটা করলাম। শুধু এটা না, একটা বাচ্চা অসুস্থ তার জন্য অর্থ দেওয়া থেকে আরম্ভ করে সমস্ত বিষয় নিয়ে 12 নম্বর ওয়ার্ড চিরকাল পরে সেটা করবে।
এই দিনে দেখলাম যে আমাদের রাজ্যে বাবরি মসজিদের শিলান্যাস করলেন হুমায়ুন কবির, কিন্তু মানে মমতা ব্যানার্জি সেটা কিন্তু ভালোভাবে নেয়নি। তিনি কিন্তু তাকে
স্বাভাবিক তো উনি একটা দলের এমএলএ ছিলেন, সব থেকে সংহতিপূর্ণ করা দরকার, সম্প্রীতি রক্ষা করে সব কিছু হবে। মসজিদ মসজিদের মতো হয়, মন্দির মন্দিরের মতো হয়, সেটাকে নিয়ে যে একটা এসএফ এটা কোনো কথা নেই। কেউ ব্যক্তিগতভাবে কোনো কিছু ফেললে সেটা কদিনের জন্য সাময়িক হাততালি পাওয়া যায়, সাময়িকতার দিক থেকে পাওয়া যায় না।
আগামী দিনের কি বার্তা দেবেন?
পশ্চিমবঙ্গ ভারতবর্ষকে পথ দেখাবে, সম্প্রীতির ঐক্য বজায় রাখার জন্য করবো। যে চ্যালেঞ্জ আসুক বুক চটিয়ে সেটা লড়াই করবো।
এটা আমরা প্রতি বছরে করে আসছি। 1992 সালে যখন বাবরি মসজিদকে ধ্বংস করা হয়, একটা ঐতিহাসিক জিনিস ছিল, ধ্বংস করার পর থেকে আমরা প্রতি বছরই করে আসছি এবং এটা একটা কালো দিন, সেই হিসাবে আজকের দিনে আমরা বেছে নিয়ে ছাত্রছাত্রীদের সংবর্ধনা দেওয়া হয়েছে এবং একটা দুস্থ মানে রুগী, তাকে আমরা তার এমএলএর বাচ্চা মেয়ের তার অসুস্থতার কারণে আমরা এমএলএর মাধ্যমে কিছু টাকা দিয়ে আমরা তাকে সাহায্যের জন্য তার মানে তার নাম হলো আদিতি মণ্ডল, তাকে আমরা মানে সাহায্য করেছি এবং দেখেছেন আপনারা ছাত্রছাত্রীদের আমরা সংবর্ধনা দিয়েছি এবং যাতে ভালো পাস করতে পারে আমরা টেস্ট পেপার, সর্বপ্রথম টেস্ট পেপারও দিয়েছি এবং আমরা একে সম্প্রীতির বার্তা দিয়ে সমস্ত হিন্দু, মুসলমান, খ্রিস্টান, জৈন আমরা সবাইকে এক হয়ে চলতে পারি।
বাচ্চা মেয়ে আদিতি মণ্ডল, আদিতি মণ্ডল।
সুন্দর বাংলাকে অশান্ত করার চেষ্টা যারা করছে তাদের মুখে মানে চুনকালি লাগিয়ে আমরা সবাই একসাথে থাকবো এবং সুস্থ থাকবো এই বলে।
এই দিনটিকে বিশেষভাবে পালন করি, একটা শান্তির বার্তা দিতে চাই। বিভিন্ন রকম সামাজিক কর্মসূচির মাধ্যমে আমাদের ওয়ার্ডে প্রতি বছরই করে থাকি। এবছরও আমরা করেছি শীতবস্ত্র প্রদান, এছাড়াও মাধ্যমিক উচ্চ মাধ্যমিক ছাত্রছাত্রীদেরকে সংবর্ধনা দেওয়া, এছাড়াও টেস্ট পেপার বিতরণের মাধ্যমে আজকের দিনটিকে উদযাপন করতে পেরে আমরা খুবই গর্বিত অনুভব করি। কারণ আজকের দিনটিতে মূলত বেশি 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 আমাদের মানুষের কাছে একটা শান্তির বার্তা দিতে হবে যে এই বাংলায় ভাগাভাগি নয়, এই বাংলা সম্প্রীতির বাংলা, এই বাংলাতে ধর্ম নিয়ে রাজনীতি চলবে না, সাম্প্রদায়িক হিন্দু মুসলিমের মধ্যে দাঙ্গা করা চলবে না, জাতপাতের ভিত্তিতে রাজনীতি করা চলবে না। এটাই আমাদের মূল বার্তা। এবং আগামী দিনে আমরা আমাদের নেত্রী মাননীয় মুখ্যমন্ত্রী যেভাবে আমাদেরকে নির্দেশ দিচ্ছে, ওনার আদর্শে আদর্শিত হয়ে আমরা পাথেয় করে আগামী দিনে আমরা চাই আমাদের নেত্রীকে চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী হিসাবে আমরা পেতে চাই। ধন্যবাদ।
আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন ও প্রচুর পরিমাণে লাইক ও শেয়ার করুন।